নমস্কার বন্ধুরা, আমি সোহিনী, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন, পাশে থাকুন।
এই খেলা কিসে তোমার?
বন্ধুরা, এই যে আমি আজকে আমাদের পাড়ার দাদা বৌদি এবং মিষ্টিদের বাড়িতে গেছিলাম।
এত খেলা কিসে তোমার? পড়ে নেই তোমার? হ্যাঁ,
দাদা বৌদি এবং তাদের একমাত্র মেয়ে মিষ্টিদের বাড়িতে গেছিলাম।
না মা, একটু খেলে নি না মা, একটু খেলি।
সবসময় টিভি আর ফোন, টিভি আর ফোন, আর খেলা তো দূরের কথা।
ওখানে গিয়ে আমরা প্রচুর আনন্দের মুহূর্ত কাটালাম। তো সেই ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরছি।
খেলা সবসময় খেলনা খেলনা খেলনা, তোমরা কত মুখ করো না।
না মা না, আমাকে একটু খেলতে দাও না।
না ছাড়ো, আমি আমার বই নিয়ে আসছি। করো, এ নাও, পেন নিয়ে এসেছি।
মা, আমি অনেকক্ষণ লিখেছি মা, আমাকে একটু খেলতে দাও না।
কি লিখেছো আমাকে এক্ষুনি দেখো, আমাকে এক্ষুনি দেখো কি লিখেছো তুমি। দিন রাত খেলা খেলা খেলা, যখনই আমি এখানে আসবো তখনই শুধু খেলা খেলা খেলা। হ্যাঁ, কি ভেবেছো তুমি আমাকে?
মা, আমার তো পরীক্ষা হয়ে গেছে মা, একটু খেলতে দাও না।
কি আরেকটা তো পরীক্ষা আছে। হ্যাঁ, আরেকটা পরীক্ষা নেই, আরেকটা তো পরীক্ষা আছে।
মা একটু আদর করো।
না,
দিই না কোনোদিনও তেল মশলা,
না, ও খাচ্ছিল, ওকে দিতে হবে মনে হচ্ছে।
বন্ধুরা,
দুটো কড়াই খাচ্ছিল।
না তেল মশলা কোনোদিনও না, পাখিকে দেওয়া উচিত না, দাঁড়ায় না।
এটা ওদের বাড়ির সেই দুটো খরগোশ সোনা মোনা।
ওদের তো দেওয়া যায়। এরা এখন কাঁঠাল পাতাটা খায় না,
তো দুঃখের বিষয় হলো এখন আর খরগোশগুলো নেই।
কাঁঠাল পাতা বাবা,
খায় না।
এইটা আমার গত বছরের ভিডিও,
এগুলো সব কোথায় পাওয়া যায়?
কাঁঠাল পাতা
তখন আমি প্রথম প্রথম ভিডিও করতাম।
কাঁঠাল পাতা কোথায় পাওয়া যায়?
আমার ইউটিউব জার্নি সবে এক বছর হলো শুরু হয়েছে।
কোথায় পাওয়া যায়?
ওই তো ওখানে।
আপনাদের সকলের আশীর্বাদে আমার
গাছে কাঁঠাল পাতা হয়, যাদের
হ্যাঁ, কিন্তু সে তো
ইউটিউব জার্নি,
গাছ আছে তারা তুলে খাওয়াতে
হ্যাঁ, আমরা তো পাবো না কাঁঠাল পাতা।
আমি যতদিন বেঁচে থাকবো ততদিন যেন আমার ইউটিউব জার্নি সচল থাকে বন্ধুরা, এটাই আমি
তারা খাবে না।
আমরা কাঁঠাল পাতা কোথায় পাবো, তাই না?
প্রার্থনা করি। তো আমি যেটা বলছিলাম, আমি মিষ্টিদের বাড়িতে গিয়ে ওদের খরগোশের
লেটুস পাতা কোন
লেটুস পাতা বাজারে দু একটা জায়গায় দামি দামি ক্যাপসিকাম নিয়ে বসে, ওখানে লেটুস পাতা
ভিডিওগুলো গত বছর তুলে রেখেছিলাম, সেইগুলো আমি এখন দেখছি এবং আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে যে এই
ক্যাপসিকাম আর
ওরা না না ওরা ওই লেটুস পাতা, দামি দামি লেটুস পাতা নিয়ে বসে।
খরগোশগুলো এখন আর নেই। এখন মেয়েটির পড়াশোনার জন্য পড়াশোনা বেড়েছে, কোচিং পড়াশোনা বেড়েছে, তাছাড়া ওরা বেড়াতে টেড়াতেও যাবে, এইসব বিভিন্ন কারণে, সেটা তো ওদের ব্যক্তিগত ব্যাপার।
করি না এবার। আমি একটু করি না গো।
এবার ওরা বিভিন্ন কারণে খরগোশগুলোকে বিক্রি করে দিয়েছে, কিছু খরগোশ মারাও গেছে।
এত ডিস্টার্বটা উঠেছে।
তো খুবই দুঃখজনক ঘটনা। তো সেই পুরানো খরগোশের ভিডিওগুলো আমি দেখছিলাম এবং সেই জন্যই আমি এই ভিডিওগুলো শেয়ার করলাম, কেননা আর তো আমি সামনে থেকে খরগোশগুলোকে দেখতে পাবো না, খরগোশগুলো তো আর
মুখটা একটু এগিয়ে আন, ওর দিকে মুখটা এগিয়ে আন।
না,
নেই। তো এই স্মৃতিগুলোই, মিষ্টি মধুর স্মৃতিগুলোই রয়ে যাবে, এই স্মৃতিগুলোই আমাদের সকলের মনের মণিকোঠায় জমা থাক, সেই জন্যই
এবার মুখটা তোল। হ্যাঁ, মুখটা কিসের ভঙ্গি দে।
এই দাঁড়াও, আর একটা ভিডিও করবো তাহলে।
আমি খরগোশের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
ঠিক আছে, কিসের ভঙ্গি দে ওকে,
হ্যাঁ,
এক বছরে মিষ্টি অনেক বড় হয়ে গেছে, ও এখন ক্লাস 5-এ পড়ছে।
কিসের ভঙ্গি ওকে কিস কর, কিস কর। মুখটা কিসে ওরম না, মুখটা করে এগিয়ে যা ওর দিকে, মুখটা এগিয়ে যা।
ও পড়াশোনা নিয়ে এতই ব্যস্ত যে অত আর এখন খরগোশ টরগোশের যত্ন নিতে পারে না বলে ওরা খরগোশগুলোকে সব দিয়ে দিয়েছে, বিক্রি করে দিয়েছে আর কি।
আমার ক্যামেরার দিকে মুখটা, মুখটা পেছন হয়ে যাচ্ছে। কিসটা, হ্যাঁ কিসটা হচ্ছে না, হচ্ছে। একটু একটু শাড়িটা বসে দেখবে।
খরগোশগুলো কোথায় আছে এই মুহূর্তে আমি জানি না।
শাড়িটার উপর একটু চলুক, শাড়িটা একটু চলুক, একটু চলুক।
তো যাই হোক, অনেক খরগোশ মারাও গেছে। না মানে আমার বলতেই কষ্ট হচ্ছে যে খরগোশগুলো আর নেই, এই
ধাতিনা নাতিনা।
একটা মিউজিক করবো।
মুহূর্তে আমরা খরগোশগুলোকে আর দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আগে এমনি একটা মিউজিক করবো, তুমি সেটা তালে তাল দেবে।
তো এটা তো দাদা বৌদি আর মিষ্টিদের ব্যক্তিগত ব্যাপার যে ওরা খরগোশগুলোকে দিয়ে দিয়েছে, কোথায় দিয়ে দিয়েছে আমি ঠিক জানি না।
এটা কোনটা, সোনা না মোনা? সোনাটা কিন্তু হেভি পোজ দেয়।
না তো আমার কাছে এই পুরানো ভিডিওগুলো ছিল, তাই জন্য আমি নিজের মনে দেখছিলাম। এবং আপনারা আমার পরম বন্ধু, আপনারা আমার পরম আত্মীয়, আপনাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করলাম। আমি অনেক বর্তমানের অনেক ভিডিও আস্তে আস্তে করা শিখছি, সবই আপনাদের আশীর্বাদে।
ও পেছনে আছে, ও পেছনে আছে।
এখনকার ভিডিওগুলো দিচ্ছি, কিন্তু এই ভিডিওগুলো আমার ফোনে ছিল। সত্যি কথা বলতে ফোন স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, কিন্তু এই ভিডিওগুলো মানে ডিলিট করতে আমার মন চাইলো না। তো সেই জন্যই আমি আমার ভিডিওগুলো আমার চ্যানেলে শেয়ার করলাম, যাতে এই ভিডিওগুলো আমি যতদিন বেঁচে থাকবো তারও পরে যাতে আমার এই ভিডিওগুলো থেকে যায় এবং এই মিষ্টি মিষ্টি খরগোশগুলোকে যাতে আপনারা আমার পরম বন্ধু, আমার পরম
হরিণাকে একটু মিউজিক করবো। হ্যাঁ,
দেখি দেখি, দারুণ দারুণ।
আত্মীয়, আপনারা সকলে যাতে এই ভিডিওগুলো কোটি কোটি বছর অবধি দেখতে পারেন, সকলে আমরা যেন সুস্থ সবলভাবে কোটি কোটি বছর বেঁচে থাকতে পারি।
দেখি তোর মুখটাও আসছে, ও এমন সুন্দর পজিশন দিয়েছে। আর একটু দারুণ দারুণ, কি সুন্দর। সোনাটা আজকে মানাটার গায়ে কিন্তু হাত দিবি না।
বন্ধুরা, আমার খুবই ইমোশনাল লাগছে যে খরগোশগুলো আর নেই, তাই আমি চাই
ওই ক্যামেরা করছে তো, ও আসতে চাইছে
তোর মায়ের কাছে তো ক্যামেরা থাকে,
যে খরগোশগুলোর ভিডিওগুলো দেখছি বারবার করে।
না, আমার কাছে আসছে। এই তো মাকে জিজ্ঞাসা করুন, দুপুর এই তো সকালবেলা কত আদর খেলো আমার কাছে।
ওর কাছে জীবনে আসে না।
আমার আসে না তুমি বলো?
এসে ওর কাছে খেলছিল।
ও গাছে কত খেলছিল জানলা কাছে।
ঠিক আছে, তুই এমনি ওর মাথায় একটা হাত বোলা না।
ওকে যদি বাড়িতে যদি দেখো, ও মা একবার ওপরে তোলো। ও মা,
না না দাঁড়া না, চান করার আগে আমিও তো চলে যাবো বল। এই ড্রেস পরে কি বেশিক্ষণ থাকা যায়? কে আসবে আমাকে দরজা ইয়ে করতে? দরজা খালি এমনি ঠেসিয়ে এসছে।
ও মা একবার দাও না, আন্টি তোলো না।
আরে ওকে একটু শান্ত করতে হবে না দিদি।
শান্ত না করলে জানো চান করানো যাবে না।
শোন আমি যেটা বলছি, আমার কাছে
দাঁড়াও, তোমাকে দাও, তোমাকে দাও না।
শুয়ে থাকছিল সকালবেলা। আমি যদি রান্না করছি মা, ওই দেখো না দুটো তো শুয়েছিল।
বা এরম শুয়েছিল।
হ্যাঁ, ওর পাশে শুয়ে থাকে। না না, ওকে বললো ঢোকঢাক করে কে বললো, ওকে কিছু যদি আমি বলি আমাকে তেড়ে আসবে।
এই যে, এই যে আরো উপরে, আরো দাঁড়াতে হবে, দাঁড়াবে, তুমি দাঁড়াবে, কোথায় দাঁড়াবে?
এবার চলো, আর না, এবার দিয়ে দাও।
গাছ দেখছো, গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো দেখো দেখো,
মানে ওকে লাফাচ্ছে, মানে ওকে দেখাতে হবে ওইগুলো।
এ হ্যাঁ হ্যাঁ, তোরটা উঠছে দেখ, তোরটা উঠবে না হয়।
আমার ছবিটা যেন তোলে।
কি যেন ড্যান্সিং খরগোশ, ড্যান্সিং র্যাবিট। এলে বাবা, না না না, একটুখানি দেখিনি।
মানু মানু
কি ও কি জোরে টেপে?
না, মানু মানু মানু, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। আমার ঘরে আমার তো চাই করি মানুকেও ঘরোয়া টোটকা করি, বলো না কোথাও লেগে গেল কেন? কোথাও ব্যথা গেলে আমি তোকে হাতে ঘরোয়া দিই না, আমি সবসময় ওষুধে
কালকে না এটা মাথায় মুখ কালো হয়ে গেছে,
ও দিদি ওকে একটু নাড়াও।
এখন নাড়ালে হবে না।
দুই মাখতে হবে আমাকে আবার।
ও ওকে একটু শান্ত করবে?
হ্যাঁ, কারণ বাথরুমে যাবে তো, শ্যাম্পু করবে।
না না না, এমনি ওর হাতটা একটু আদর করো। হ্যাঁ হ্যাঁ,
এই আর শ্যাম্পু করার আগে এদের শান্ত রাখতে হবে।
তুমি শ্যাম্পু করাবে?
এই তো চলো না দেখি।
আর নেটে না আমি দেখি তো ভয় লাগে গো।
আর বাবা জানি 10-20 টাকা করে যে ভিনিগার গুলো পাও সেইগুলো একটা আনবে না? বলছে কেন গো? আছি না শীতকাল
না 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 না, হ্যাঁ শীতকালে চান ফান করিও না বাবা।
সেই চান ওদের করাতেই হবে।
দুদিন না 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 দিদি, একদিন একদিন
দুদিন ঠিক হয়ে যাবে, তখনই স্ট্রোক হয়ে যাবে।
বাবা। চুন হলুদ দেবে?
ও যদি ওখান চলে গেল তুই পাঠিয়ে দিবি।
না না, ও কিচ্ছু বেচারা করেনি।
বন্ধুরা, আমি মুগ্ধ নয়নে খরগোশের ভিডিওগুলো দেখছি। আমার মনে হয় আমার কথা বলার থেকে চুপচাপ দেখাই ভীষণ ভালো, ভীষণ ভালো। ওদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো উপলব্ধি করছি। এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি খরগোশগুলোর স্মৃতিচারণা করছি। দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন বন্ধুরা।
এই সকালে উঠে মহালয়া দেখো, তোমরা সকালে উঠে বড় মহালয়া দেখেন।
এই তো জানলা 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 কি গো
তুই এমনি সুন্দর, তোকে আর লিপস্টিক পরতে হবে, কিন্তু আমি এই নাইটি পরে তো জীবনে তুলতে পারবো না।
জানলা জানলা
লোক বলবে কে পাতলিটা।
জানলা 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 জানলা
ও পাটা ঠিক করে দিয়েছে, পাটা অনেকটা ঠিক করে।
হ্যাঁ,
জানলা
এই তোমার ভিনিগারের সমাধান আমি একটা বুদ্ধি পেয়েছি, দাঁড়াও বলছি।
জানলা মা গো মা, আমার মা, আমার মা, আমার মা গো মা, আমার মা, আমার মা।
বলছি আমার কাছে না, আমি সেদিনকে ভাবলাম বুঝলে, তোমার কাছে একটা যদি কি খাবে,
কোনটা খাবে? এটা খাবে?
এই দেখো,
এটা খাবে? এটা খাবে না? এটা খাও
এই দেখো কি খাবে সোনা।
এই দেখো, ও খায়, ও যেমন খায়, ও তেমনই খায়।
সোনা, এটা খাও। এটা খাবে না? আলু খাবে? আলু এ নাও, এ নাও।
ও দেখো,
আলু খাবে না? এ নাও
এই দেখো, ও আমার মধ্যে ওর বাচ্চা মনে হচ্ছে, কত কিউট,
সোনা, এ নাও, এ নাও।
না সত্যি,
কত কিউট।
সোনা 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 সোনা
আমাকে খুব ভালোবাসে, আমাকে মাকে, ওই পচানটিকে ভালোবাসে না।
এই এ কি
এ দেখো
এই দেখো, এই দেখো, ও কোথায় পালিয়েছে।
আরেকজন পালিয়ে গেল, পালিয়ে গেল, ফাঁক পেয়েই পালিয়ে গেল।
ওইখানে টিভির ওখানটা দাঁড়াও, খেয়ে নিয়েছে।
ওই যে তোমার তো এইখানে আছে, এটা হয়েছিল।
বন্ধুরা, এটা সে মিষ্টির জন্মদিনে খরগোশগুলোকে প্রথমে ওরা খাঁচার মধ্যে ভরে রেখেছিল, তারপর যখন জন্মদিন বাড়ির সবাই চলে গেল
কি হয়েছে মামা? কি হয়েছে মামা?
আমার মেয়ে ছেলে দাও।
তখন ওরা খরগোশগুলোকে বের করে আদর করলো।
কি হয়েছে মা?
এই যে মিষ্টির মা,
হ্যাঁ, অনেকে দিয়ে দেয় হ্যাঁ, পারলে অনেকে রেখে দেয়।
আমার বৌদি খরগোশগুলোকে আদর করছে।
যত্ন করতে হবে। কি করছে?
প্রত্যেক দিন যত্ন করতে হবে।
কি করছে? কি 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 করছে? কি করছে?
খাবি?
কি করছে?
এই দেখো দই খাচ্ছি, দই খাবি? খাও খাও খাও, এই নাও খাও, এই নাও খাও।
মিষ্টি আবার দই খাওয়া দেখালো।
এই আমার কাছে আছে, তোর হাত এরকম হাত আমার কাছে আগে কিছু করবে না।
এই বাচ্চাগুলো মিষ্টির বন্ধু।
আর বাস্তুতে পাখির বাসা করা ভালো।
ওদের আগে কপালে।
এবার অফটা করো তুমি।
ওইটা আমি জানি। আরে তোরটা দেখানোর থেকে আমার ওরটা দেখা বেশি ইন্টারেস্ট। ওগুলো আমি বন্ধুদেরকে দেখাই খরগোশের।
চলো এবার 5টা।
কটায়?
দাঁড়াও দাঁড়াও, লেট আছে,
5:15 হলে তোমরা 5টা বেরোলে হবে।
না না, এতটা হাঁটবো তো।
দাঁড়াও আর 5 মিনিট, 15 মিনিট, 10 মিনিট ফাস্ট আছে, তাই নিশ্চিত 10 মিনিট।
এটা পরে খাবো।
তুই তো বার করে দিলি, আবার আবার কালকে দেখ।
ও মা, ওকে আমার কোলে দাও না, আমি একটু হাত দেবো।
হ্যাঁ কোলে নেবে?
নখ ফোখ নেই তো?
কোথায় আছো তুমি?
না না কিছু না।
নাও নাও নাও,
আমি কি করবো?
কে নেবি কোলে?
ওইভাবে
ধরতে পারবি না।
সোজা করে দাও না। হ্যাঁ।
ধন্যবাদ।